আজকে আমরা চলে এলাম হাওড়া জেলার একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র গড়চুমুকে। ভেতরে প্রবেশ করার জন্য আমরা টিকিট কেটে নিলাম। মাথাপিছু প্রবেশ মূল্য পড়ল 15 টাকা। গ্রাম্য পরিবেশের মধ্যে এই Garchumuk পর্যটন কেন্দ্রটি মানুষের কাছে একটি বিশেষ জায়গা করে নিয়েছে। আজ আমার ভ্রমণ সঙ্গী হিসাবে আছে পিউ আর চয়ন। বর্তমানে এই Garchumuk পর্যটন কেন্দ্রটি একটি মিনি জু নামেও পরিচিতি লাভ করেছে। তবে বলে রাখি, এই 15 টাকা প্রবেশ মূল্যের মধ্যেই কিন্তু আপনি চিড়িয়াখানা দেখতে পারবেন না। চিড়িয়াখানায় প্রবেশ করার জন্য আলাদা টিকিট মূল্য দিতে হবে। চয়ন আজকে বেশ ফুরফুরে মেজাজেই আছে। কিছুক্ষণ হাঁটার পরেই বাঁ দিকে রয়েছে চিড়িয়াখানায় প্রবেশ করার মেন গেট, আর এই মেন গেটের পাশেই রয়েছে টিকিট কাউন্টার। এখানে টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে হবে। তবে চিড়িয়াখানা প্রতি সোমবার বন্ধ থাকে, আসার আগে এটা কিন্তু মাথায় রাখতে হবে। চিড়িয়াখানায় প্রবেশ করার জন্য মাথাপিছু টিকিট মূল্য 25 টাকা। এই টিকিট কাউন্টার থেকে আমরা টিকিট কেটে নিলাম। আমরা চিড়িয়াখানায় প্রবেশ করলাম। ভেতরের রাস্তাগুলো খুব সুন্দরভাবে বাঁধানো এবং চারদিকটা খুব পরিপাটি করে সাজানো রয়েছে। ভেতরে ঢুকে বাঁ দিকে রাস্তাটা ধরলাম। প্রথমেই আমরা দেখতে পেলাম প্রচুর পাখির সমাহার। ভেতরে রয়েছে টিয়া পাখি থেকে শুরু করে কাকাতুয়া, নানান ধরনের পাখি রয়েছে এখানে। প্রতিটা খাঁচার সামনে নেমপ্লেট করা আছে, সেখানে পাখির নাম দেওয়া আছে, কোথায় থাকে, কোথায় পাওয়া যায় এবং এদের বিজ্ঞানসম্মত নাম কি সেটাও লেখা আছে। চারিদিকে পাখির কিচিরমিচির শব্দে ভরে উঠেছে। তার সঙ্গে সাজানো গোছানো সুন্দর রাস্তা আর দু সাইডে যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা দেখার মতো। কিছুটা এগোতেই আমরা দেখতে পেলাম সামনে উট পাখি। একদম সামনে থেকে আমরা দেখলাম। চয়ন উট পাখির সঙ্গে একটু কথাও বলে নিল।
কাকা ওই আবার যাই।
কই রে?
আর মানে খিদে পেয়েছে, খেতে যাচ্ছে।
হ্যাঁ।
তারপর আমরা আনন্দ করতে করতে আরও একটু সামনের দিকে এগিয়ে গেলাম। এখানে প্রচুর পাখি, জাভা স্প্যারো থেকে আরম্ভ করে নানান ধরনের নানান বর্ণের পাখি এখানে রয়েছে। সব পাখিদের নাম বৈশিষ্ট্য পড়তে গেলে হাতে অবশ্যই সময় নিয়ে আসতে হবে।
সাইন্টিফিক্যালি একজনটা খুব ভালো হয়।
কে?
এই যে নিমফিকাচ হল্যান্ডিকাস।
ডাক বিজ্ঞান সংগঠন।
ওই দিকে যে বড় গেটটা আছে ওই দিকে আমরা যাচ্ছি। ওখানে বললো একজন যে ইন্ডিয়ান রক পাইথন আছে, মানে ওই অজগর সাপ আছে ওখানে। ওখানে আমরা এই অজগর সাপ দেখতে এসেছি। এখানে লেখা আছে ওই ইন্ডিয়ান রক পাইথন, এর সমস্ত কিছু কত বড় হয়, কতদিন বাঁচে, কত ওজন হয়, সব কিছুই এখানে ডিটেলসে লেখা আছে। ওই যে গুহাগুলো, ছোট ছোট গুহাগুলো দেখতে পাচ্ছেন, ওর মধ্যে কিন্তু ওই সাপগুলো আছে। ভেতরে দেখলাম ছোট মুরগ ছাড়া আছে, ওরা নাকি নিজেরাই শিকার করে খায়। এটা দেখার পরে আমরা একটু ব্যাকে এসে আবার বাঁ দিকে হাঁটলাম। এখানে রয়েছে বনমোরগ থেকে আরম্ভ করে ময়ূর, সব রকমেরই পাখি এখানে দেখতে পাবে। অনেক হাঁটাহাঁটি হয়েছে, তার সঙ্গে প্রচণ্ড রোদ, সেই জন্য চয়ন ক্লান্ত হয়ে এখানে বিশ্রাম নিচ্ছে।
ও স্যার, একটু উঠে পড়ুন, একটু গাছে চড়ি চলুন।
এর আগে আমরা কোনোদিন গাছে চড়ি না, এখানে নিচু নিচু গাছ, তাই একটু মজা করার জন্য আমরা গাছে চড়লাম। কিন্তু গাছে চড়ার ছবিটা যে এতটাই অদ্ভুত হবে সেটা আমরা আগেও কল্পনা করতে পারিনি। এখান থেকে আরও একটু সামনের দিকে এগিয়ে গেলাম। এখানে রয়েছে সজারু, একদম দূরে রয়েছে, ঠিক বোঝা যাচ্ছে না, তবে দেখা যাচ্ছে ভালোভাবেই। তারপর আমরা কচ্ছপ দেখতে যাচ্ছি, ওখানে নাকি প্রচুর কচ্ছপ আছে। আর রাস্তাটা অনেক ঘুরে ঘুরে ছিল, অতটা না ঘুরে আমরা এখান থেকে শর্টকাট নিয়ে নিলাম। ভেতরে পানীয় জলেরও ব্যবস্থা আছে, আর এখান থেকে জল নিয়ে পিউরিফাইড জল আছে এখানে। আর তবে এখানে জলের বোতল যেখানে সেখানে ফেলা যাবে না, নির্দিষ্ট জায়গায় ফেলতে হবে।
ওটা কি গাছ মাঝখানে? কদম।
ওই যে দূরে ওখানে কচ্ছপ দেখা যাচ্ছে, কচ্ছপগুলো একদম ছোট, আর আমরা দূর থেকেই দেখছি। কচ্ছপ দেখে আমরা আরেকটু পার্কের দিকে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। প্রচণ্ড রোদ, এতটাই রোদ বেরিয়েছে যে মানে খুবই গরম। তারপর আমরা এই ভেতরের দিকে যাব। ওখানে বসার খুব সুন্দর সুন্দর জায়গা করা আছে। তার আগে আমরা কুমির দেখতে যাচ্ছি। ওই যে দূরে ওখানে একটা পুকুর আছে, ওখানে কুমির রয়েছে। পিউকে আগে দেখতে পাঠিয়েছি ওখানে কুমির দেখা যাচ্ছে কিনা, তাহলেই আমরা যাব। না, আমরা কুমির দেখতে পেলাম না। শেষমেশ এখানে এসে একটু বসলাম, মানে খুব ক্লান্ত হয়ে পড়েছি। তারপর এদিকে একটা মেছো বিড়াল আছে, ওটাও আমরা দেখতে পাই না। এখানে হরিণ আছে, প্রচুর হরিণ। এই হরিণটা ছিল এখানে অনেক আগে থেকেই। সামনের দিকটা একটু এগিয়ে গেলেই আমরা হরিণটা একদম কাছ থেকে দেখতে পাবো, তাই ওদিকে এগিয়ে যাচ্ছি। এই তো এখান থেকে মানে এখানে প্রচুর হরিণ আছে, বড় বড় হরিণ, খুব সুন্দর লাগছে দেখতে।
প্রচুর হরিণ আছে ভেতরে। হরিণটাই আমাদের শেষ দেখা এই চিড়িয়াখানার, মানে এখানে সব কিছুই আমাদের প্রায় দেখা হয়ে গেছে। এরপর আমরা বেরিয়ে পড়লাম শিশু উদ্যান। সামনে একটা শিশু উদ্যান আছে, ওই শিশু উদ্যান দেখার জন্য।
যাই চলে ও কোন সুরে উতলা।
তোর এইগুলো বেরোয়নি, ওই যে একটু গম্ভীর আর ওইগুলো তো বিরক্তিটা বেরোয়।
বোঝাই যাচ্ছে যে আজকে চয়নের মেজাজটা একদম আলাদা, মানে বলা যাবে না। আমরা শিশু উদ্যানের সামনে চলে এসেছি, শিশুটা দৌড়ে দৌড়ে ভেতরে ঢুকে যাচ্ছে। এটা একটা বড় শিশু, আর এছাড়া অনেক এখানে বড় শিশু আছে, সেগুলো আমরা দেখালাম না। ভেতরটা সুন্দর একটা পার্ক রয়েছে আর বাচ্চাদের বিনোদনের জন্য সমস্ত কিছুই আছে। তার মধ্যেই আমরা একটু চড়ে বসলাম এই দোলনাতে।
এই বাড়িতে গিয়ে বলবো দাদুকে, বিয়ে আমায় দিতে হবে সামনের সপ্তাহতে।
খুব আনন্দ।
আমরা অনেক রকমের বাবা দেখেছি, কিন্তু এই পার্কের মধ্যে যে একটা ঝুলন বাবা দেখতে পাবো এটা আশা করি না। আসলে এ ঝুলে বসে আছে বলেই আমরা নাম দিয়েছি ঝুলন বাবা, এছাড়া আর অন্য কিছু না। এখান থেকে উঠে আমরা স্লিপারের দিকে গেলাম। চয়ন উপর থেকে স্লিপ খাবে, অনেক দিন মানে এরকম একটা আনন্দ উপভোগ করা হয়নি, দেখা যাক কী হয়।
দাঁড়াও দাঁড়াও, এখন নয় চন্দা, দেখ না এবার। হ্যাঁ।
বাড়িতে গিয়ে বলবো দাদু।
যাই হোক, স্লিপটা খুব ইন্টারেস্টিংই ছিল, চয়নকে লেগেছে, ভালোই লেগেছে। আর আমরা সারাদিন এখানে খুব আনন্দ করলাম। হাতে একদিন ছুটি থাকলে অবশ্যই বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন, খুবই আনন্দ হবে। আর কিভাবে আসবেন সেটা বলে দিই। যদি কলকাতা থেকে আসেন তাহলে হাওড়া থেকে মেদিনীপুরগামী যে কোনো ট্রেনে উলুবেড়িয়া নামতে হবে। উলুবেড়িয়া থেকে স্টেশন রোড ধরে 5 মিনিট হেঁটে 58 গেটের প্রচুর অটো আছে, ওখান থেকে অটো ধরে একদম Garchumuk পর্যটন কেন্দ্রে নামিয়ে দেবে ওরা। যদি প্রাইভেট কারে আসতে চান তাহলে নিমদিঘি হয়ে নিমদিঘির ক্রসিংটা ছেড়ে বাঁ দিক থেকে ফ্লাইওভার পার হয়ে উলুবেড়িয়া স্টেশন রোড ধরে সোজা 58 গেট। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীকালে আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। টাটা।